আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের সংবাদ, আমাদের প্রিয় পিকু নেই। প্রিয় পিকু মারা গেছে, সকালেই দেখলাম খাঁচার মধ্যে মরে আছে। কেন কিভাবে হলো বুঝতে পারিনি। রাতে হালকা একটু ঘুম ঘুম দিচ্ছিল, কিন্তু আমরা বুঝিনি যে আসলে সে মারা যাবে। সকালে উঠে দেখি তার মৃতদেহ। যে মুমতাহিনা অনেক কষ্ট করে তাকে বড় করেছে ছোট্ট থেকে। এখন আমাদেরকে আবার খুঁজতে হবে প্রিয় পিকুর মতো আবার কোথায় এরকম পাওয়া যায়।
তারপরে আমরা আবার ভিডিও করব।
যাই হোক, প্রিয় পিকু তো আর ফিরে আসবে না। আমরা কষ্টে আছি, আমাদের জন্য দোয়া করবেন, এই শোক যেন কাটিয়ে উঠি। আল্লাহ হাফেজ।